আসসালামু আলাইকুম, সকল ভিউয়ারকে আমার সালাম ও Habib Fashion আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের আজকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো, প্রিন্টেড থ্রি পিস দেখাবো। রং কালার 100% গ্যারান্টি। আমরা এগুলো ইসলামপুরে মোহাম্মদী মার্কেট থেকে হোলসেলে বিক্রি করে থাকি। দেখেন একটা ডিজাইন খুবই সুন্দর, দেখেন কাছ থেকে দেখেন খুবই সুন্দর ডিজাইনটা। সামনের সাইড এই গলা, পিছনে, তারপরে পিছনের সাইড, পিছনের সাইডটা দেখেন খুবই সুন্দর। এটা রং 100% গ্যারান্টি। আমরা এটির পাইকারি মূল্য নিচ্ছি 230 টাকা। 230 টাকা আপনার প্রিন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আকর্ষণীয় আকর্ষণীয় সব প্রিন্টের থ্রি পিসগুলো আপনাদের আমি সবগুলো ডিজাইনে দেখাবো। একটা মালের চারটা করে ডিজাইন। দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা অনেক বড় ওড়নাটা। আর সালোয়ারটা হবে এক কালার, কালার ম্যাচিং করে সালোয়ারটা এক কালার দেওয়া হয়েছে। এটা আরও কালার আছে, কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা কালার, একটা কালার, তবে আর একটা কালার, আরেকটা কালার, সাইড। তো আরেকটা ডিজাইন আপনাদেরকে আমি দেখাচ্ছি। ডিজাইনগুলো খুবই সুন্দর, আকর্ষণীয়। দাম নামমাত্র দাম আমরা এগুলো আপনার পাইকারি বিক্রি করতেছি। পাইকারি মূল্য নিচ্ছি মাত্র 230 টাকা। 230 টাকা প্রিন্টের আকর্ষণীয় প্রিন্টের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর আরেকটা ডিজাইন আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, নতুন আকর্ষণীয় ডিজাইন, এগুলো মাত্র লঞ্চ করছে। দেখেন একটা ডিজাইন, দেখেন কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর। সামনের সাইড, তারপরে পিছনের সাইড। ডিজাইনগুলোর এক একটা ডিজাইনের চারটা করে কালার। এটা হলো প্যান্টের কাপড়টা, কালার ম্যাচিং করে দেওয়া হচ্ছে। আর এটা হলো আপনার ওড়নাটা। এগুলার কালার 100% গ্যারান্টি। যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতেছেন তারা আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে রিজনেবল প্রাইসে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। ওনাগুলো খুবই চমৎকার, কালার 100% গ্যারান্টি হবে। আর এটারও কালার এক একটা কালার চারটা করি। আর কালার দেখাচ্ছি, একটা কালার, তারপরে একটা কালার, তারপর এই আর একটা কালার। সবগুলো তো আপনাদের খুলে দেখানো সম্ভব না, আমি আপনাদের কিছু কিছু মালের ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি। আপনারা ক্যাটালগ দেখেন, এই আর একটা কালার, এই আর একটা ডিজাইন। যেটা যা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন এবং ইমোতে চাইলে আমরা আরও আকর্ষণীয় ডিজাইন আপনাদেরকে পাঠাতে পারবো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আরও নিত্য নতুন ডিজাইন পাওয়ার জন্য আমাদের সাথে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা আমাদের ইমো নম্বর আছে, ইমো নম্বরে যদি কন্ট্যাক্ট করেন তাহলে আপনারা আরও আপনাদেরকে আরও ডিজাইন দেখাইতে পারবো। আরও কিছু ডিজাইন আছে। আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।